Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। আমাদের হচ্ছে হঠকারী ম্যাডাম। হঠকারী ম্যাডাম গত পরশুদিন ভিডিও দিয়েছিল কান্না করতে করতে, জুম করে চোখের জল বের করতে করতে। তো তার উত্তর আমার দেওয়া হয়নি, কারণ গতকালকে আমি কোনো রকম বড় ভিডিও করতে পারিনি। শর্ট ভিডিও করেছি এই চ্যানেলে এবং my life story ব্লগে দেখে নিতে পারো। তো চলো, হঠকারী ম্যাডামের চোখের জল মোছাতে চলে আসলাম। তো হঠকারী ম্যাডাম, একটা কথা বলি, তুমি প্রেগনেন্ট, কিন্তু প্রেগনেন্টের মতো অবস্থায় থাকো। যদি তুমি কন্টেন্ট ছুড়ে দাও তাহলে কেন কন্টেন্ট নেব না, কেন নেব না, তাই না? তুমি কন্টেন্ট ছুড়ে দিচ্ছ, তুমি জিজ্ঞাসা করছো যে কি কি মিথ্যা কথা বলেছি, বলো বলো বলো, তো তুলেই ধরেছি মিথ্যা কথা, হচ্ছে পর্দা ফাঁস করেছি। এখন বলছে 12,35,000 টাকা উঠেছে, তার মধ্যে মানুষকে দিয়েছে, কত টাকা দিয়েছো প্রমাণ দেখিয়েছো? ধরো 22 লাখের জায়গায় 12 লাখ, 10 লাখ তোমার হচ্ছে কোচরের মধ্যে ফেলে দিলাম, ঠিক আছে, তোমার ঝুলিতে আমি 10 লাখ ফেলেই দিলাম কম করে, কারণ 10 লাখ যে 22 লাখের ভিডিও দিয়েছিলে তারপরেও আরো টাকা উঠেছে, তাই ধরো 10 লাখে আমি ধরলাম তোমার ঝুলিতে দিয়ে দিলাম, বাদ বাকি যে 12,35,000 তার থেকে কত টাকা মানুষকে দিয়েছো আর কত টাকা হচ্ছে ফেরত দিয়েছো তার হিসাব দেখিয়েছো? হিসাব দিতে তুমি বাধ্য, তুমি হিসাব দিতে বাধ্য। বলছো না কি ভুল করে 11 মাস যে আগে আমি এই ভুলটা করেছিলাম, যে ভুলটার খেসারত আমার সারা জীবন দিতে হবে, সারা জীবন দিতে হবে, তোমার বাচ্চাকেও সারা জীবন দিতে হবে। কেন তুমি প্রমাণ দেখাওনি? যখন বিএমটি করবেই না, বিএমটি করবেই না, তাহলে সেই টাকা কেন ওই রিটার্ন করে দাওনি? কারণ যারা আমাদেরকে টাকা দেয় তাদের তো অনলাইনের মাধ্যমে আমরা ব্যাক করেও দিতে পারি, ঠিক আছে? কেন ব্যাক করে দাওনি? সে যদি চাইতো যে না আমি ওই বাচ্চাটার চিকিৎসার জন্যই দেবো, যেভাবেই করুক চিকিৎসার জন্যই দেবো, তাহলে সে ব্যাক করে দিত। তুমি টাকাগুলো তোলার পরে তুমি আজ অব্দি কোনো রকম প্রমাণ দেখালে না। তোমার যদি বুকে জোর থাকতো না তাহলে তুমি অবশ্যই প্রমাণ দেখিয়ে দিতে যে এত লাখ টাকা উঠেছে। মুখের কথায় কে বিশ্বাস করে? মুখের কথায় কে বিশ্বাস করে? আমাদের জন্য তোমার ভিউজ ডাউন হয়েছে, আমরা তোমাকে বাঁচতে দিচ্ছি না, নাকি তুমি তোমার নিজের জ্বালায় জ্বলছো? ভিউয়ার্সরা অতটা বোকা নয়, তোমাকে ভালোবাসতো না তখন তোমার কন্ট্রোভার্সি হতো, কিন্তু তুমি যে ধাপ্পাবাজি শুরু করলে তখন থেকেই তো তোমার লোভ বেড়ে গেল, আর তুমি তখন থেকে মানুষের মন থেকে অনেক দূরে চলে গেছো। তুমি যদি কন্ট্রোভার্সি ছুড়ে দাও, কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমি ভিডিও করব না? তুমি একজন ভিউয়ার্সকে রীতিমতো লাইভে শাসাচ্ছ যে কি কি মিথ্যা কথা বলেছি বলো, তা মিথ্যা কথার সেইগুলো তুলে ধরবো না? কি কি মিথ্যা কথা তুমি বলেছো যার জন্য তুমি ভিউয়ার্সদের কাছে এখন এত ব্যাড কমেন্ট পাও? যখন তুমি প্রেগনেন্ট, প্রেগনেন্টের মতো থাকো, আর যদি সহ্য করতে না পারো ইউটিউবটা বন্ধ করে দাও এই কয়েকটা মাস, যে কয়েকটা মাস তুমি এই সহ্য করতে পারবে না। বারবার ওই 5 মাসের একজন গর্ভবতী মহিলাকে এভাবে বলো না, এটা বলো না, ঠিক আছে? কন্ট্রোভার্সি ছুড়ে দিলে অবশ্যই কন্ট্রোভার্সি হবে। হয় তুমি মুখ বন্ধ করে রাখো, নয় তুমি ইউটিউবটা এই কয়েক মাস বন্ধ রাখো।
ইউটিউবে এসে তুমি একটা ব্যাড কমেন্ট সহ্য করতে পারো না, উপরন্তু লাইভে বসে যাও, আর সেই কথাগুলো বললেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর ভিউয়ার্সরা খারাপ যাচ্ছে। তাই কেন প্রমাণ দেখাওনি? প্রতি এই প্রেগনেন্ট হওয়ার আগে, তুমি এই যে প্রেগনেন্ট হলে তার আগে অবধি 6 মাস, 6 5 11, 11 মাস টাকা তুলেছো। সেই 6 মাস ধরে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এবং ভিউয়ার্সরা সবাই বলে গেছি ক লাখ টাকা উঠেছে, প্রমাণ দেখাও। দেখিয়েছো? তখন তো প্রেগনেন্ট ছিলে না, দেখিয়েছো কি? দেখাওনি। এই 11 মাসে ওই কয়েক লাখ টাকার কত টাকা ইন্টারেস্ট হয় তুমি নিশ্চয়ই জানো, আর আমি নাই বা বললাম। সেই ইন্টারেস্টগুলো পাচ্ছ না? টাকাগুলো আজ একে দেবো, কাল ওই অনাথ আশ্রমে দেবো, পরশু ওই অনাথ আশ্রমে একটু কমিয়ে দেবো, এই করতে করতে অনাথ আশ্রমে কোনো রকম কোনো ডোনেশন করোনি। আর ওই একটা কোথায় গিয়েছিলে অনাথ আশ্রম, সেই জায়গাটাই হচ্ছে কি দিলে না একটা পেন, একটা খাতা, একটা হচ্ছে ওই কি বলে জুসের বোতল আর কেক বা মিষ্টি কিছু একটা দিয়েছিলে, হয়ে গেল। নিজে হাত থেকে টাকা সরে এখন ওই ভাড়া বাড়িতে এসে ভেবেছিল যে প্রচুর ভিডিওতে ভিউজ পাবে, কিন্তু ওর যে ইমেজ তৈরি হয়ে গেছে, মানুষকে ঠকানো ইমেজ, সেখানে ওকে আর কেউ বিশ্বাস করে না, কোনো ভিউয়ার্স বিশ্বাস করে না। নিঃস্বার্থভাবে মানুষ ভালোবাসেনি। তোমার কথাই তো ফুটে উঠেছে যে একটা ভিডিওতে তুমি যে ইনকাম করেছো, এখন একটা ভিডিও শর্ট ভিডিও সাথে প্রমোশন ভিডিও দিয়েও সেই ইনকামটা করতে হচ্ছে, বুঝতে পেরেছো? তাহলে মানুষ তোমাকে কিভাবে ভালোবেসেছিল আর কতটা দূরে সরিয়ে দিয়েছে, তার জন্য দোষী তুমি। তোমার যদি বুকে জোর থাকতো না, তাহলে তুমি মানুষের একটা কমেন্টস নিয়ে যেমন বসে পড়ো, তেমনি আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এবং যারা ভিউয়ার্সরা আছে, তারা যেভাবে তোমাকে বিগত 6 মাস, মানে এই 5 মাসের আগে 6 মাস, টোটাল তো 11 মাস তুমি টাকা তুলেছো, সেই 6 মাস যেভাবে বলেছে যে কত লাখ টাকা উঠেছে তার হিসাব দাও, তাহলে তুমি হিসাব দিতে বসে যেতে, কারণ তোমার মধ্যে দুই দুই, ঠিক আছে, তোমার মধ্যে দুই দুই আছে, কারণ ওই টাকা তুমি নিজের শখ পূরণে খরচ করেছো। ওই আইফোনটা কোথা থেকে আসলো? ইএমআই। তোমার ক্ষমতা থাকলে না ওই ছেলের যেভাবে তুমি ওই কাগজ নিয়ে বসলে না যে আমার ছেলে কোথায় ভর্তি হচ্ছে দেখো, এই দেখো ফর্ম তুলে এনেছি, ঠিক তেমনি তুমি ইএমআই এর কাগজটা নিয়েও দেখাতে। তোমার ক্ষমতা নেই সেটা, বুঝতে পেরেছো? ক্ষমতা সেটা নেই, সেই জন্য তুমি ওই ইএমআই এর কাগজ দেখাতে পারোনি। মানুষ মুখের কথাই বিশ্বাস করবে। তুমি ভেবেছো আগে ব্লগিং এ যা দেখিয়েছি, যেভাবে বলেছি, মানুষ সেটাই বিশ্বাস করে ভিউজ দিয়েছে, কিন্তু এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এসেছে, তারা তুলে ধরবে সত্যতা, বুঝতে পেরেছো? কারণ তোমরা শুধু একা ইনকাম করে যাবে, আমাদের ইনকামের দরকার নেই, আমাদেরও ইনকাম দরকার আছে, কিন্তু পার্থক্য একটা, তোমরা নাটক করো, আমরা নাটকের মুখোশটা খুলে দিই, তফাৎটা এখানে, ঠিক আছে? আর ভিউয়ার্সরা এখন চোখ কান নাক মুখ খোলা রেখে ভিডিও দেখে। এই 11 মাসে কত লাখ টাকা তুমি ওই ওখান থেকে ইন্টারেস্ট পেয়েছো? কত লাখ টাকা? যারা তোমাকে টাকা দিয়েছিল তারা কি তোমাকে ওই পুনের চিকিৎসা করার জন্য বাচ্চাকে দিয়েছিল? দেয়নি তো, তারা তো পিএমটির জন্য দিয়েছিল।
সেই টাকাগুলো কেন আত্মসাৎ করে রেখেছো? প্রমাণ দেওয়ার হলে না তুমি আগেই দিতে পারতে। তুমি বললে না বিজনেসটা তুমি ওই লোন নিয়েছো সেই টাকাই করেছো, ওই জমির লোন, সেই জমির লোন করেছো যে তার প্রমাণ কি কিছু দেখিয়েছো? নিজের কথার মধ্যে নিজে মিথ্যে কথা বলেছো, আর সেই মিথ্যে কথাটা যেই বলবো সেই সহ্য করতে পারো না। 5 মাসের প্রেগনেন্ট মহিলা, আগে বলতে একটা অসুস্থ বাচ্চার মাকে এভাবে কেন বলছো, এখন বলো 5 মাসের প্রেগনেন্ট মাকে কেন এরকম ভাবে বলছো? নিজে যদি সহ্য করতে না পারো তাহলে এই কমাস বাচ্চা হওয়ার আগ অব্দি রেখে দাও, ইউটিউবটাকে বন্ধ করে রেখে দাও, না হলে সহ্য করতেই হবে। প্রমাণ দেওয়ার জন্য বিগত 6 মাস পেয়েছিলে কাছে, ভেবেছিলে বাচ্চা নিলে মানুষের মুখ বন্ধ হয়ে যাবে। না, আমরা মুখ বন্ধ করতে চাইলেও তুমি মুখ বন্ধ করতে দাও না, ঠিক আছে? তোমাকে সারা জীবন ওটাই শুনতে হবে, তুমি লোকের টাকা ঠকিয়ে নিয়েছো। প্রমাণ দেখাও ক লাখ টাকা উঠেছিল, প্রমাণ দেখাও ওখান থেকে কত টাকা শোধ করেছো, তাহলে দেখবে নিজের জ্বালাটাও কমে যাবে, ঠিক আছে? কারণ সত্যের জয় সবসময় হয়, আজ না হলে কাল তোমার ওই টাকা কত লাখ টাকা উঠেছিল আর কত লাখ টাকা তুমি ওখান থেকে আত্মসাৎ করেছো সবটাই তুমি বলতে বাধ্য হবে, ইউটিউবে বলতে বাধ্য হবে, কারণ টাকাটা ইউটিউবের টাকা, ঠিক আছে? ভিউয়ার্সদের টাকা, যারা তোমার বাচ্চাকে বিএমটি করার জন্য টাকা দিয়েছিল। আর এখন জ্বলুনি হচ্ছে না রিমি রূপাকে দেখে জ্বলুনি হচ্ছে। একটা মা লোকের বাড়ি কাজ করেও সে তার বাচ্চাকে ওই বিএমটি করিয়ে সাকসেসফুল ভাবে বাড়ি নিয়ে আসলো, এখন সে একটা নতুন জীবন পেল, এখন সে নতুন ভাবে শুরু করতে পারবে তার জীবন। আর তুমি তোমার বাচ্চাকে ওই পুনের চিকিৎসা করিয়ে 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 এখন ওই বাচ্চা যেই হবে তখন ওর ওই ডোনার পেয়ে গিয়ে ওর বোন ম্যারো দিয়ে এই বাচ্চার বিএমটি করাবে, বুঝতে পেরেছো? না হলে জিন থেরাপি। তো সেগুলোর জন্য তুমি আছো, তো সেগুলোর জন্য তুমি আছো, তুমি খেটে করো। ওর কাছে তো ওই চ্যানেলটাও ছিল না, রিমি রূপার কাছে তো ওই চ্যানেলটাও ছিল না। ওদের কত ভিউজ হয়, ও মনে হয় একটা পেমেন্ট পেয়েছে আর একটা হয়তো পাবে। কত ভিউজ হয়, তোমার মতো তো হয়নি। এতদিন কাজ করেছো, তুমি বললে না এতদিন কাজ করে আমি কি করলাম, কি একটা মোবাইল কিনেছি তাতেও আমি আনন্দ করতে পারলাম না, ঠিক আছে? তো এতদিন কাজ করেছি সেই টাকাগুলো কি করলাম আমি, সেই টাকাগুলো যদি ব্যবহার করতে না পারি তো বলি কি এতদিন কাজ করেছো কই তখন তো দেখিনি, তখন তো দেখিনি যে এত কিছু করছো তুমি। তাহলে এতদিন কাজ করেছো, যদি ধরো তোমার কথাই এতদিন কাজ করেছো, প্রচুর টাকা জমিয়েছো, তাহলে সেই টাকা দিয়ে তোমার ছেলে চিকিৎসা করাও না, সেই টাকা দিয়ে করাও। ভিউয়ার্সদের টাকা কেন আত্মসাৎ করে রেখেছো? প্রমাণ দেওয়ার ক্ষমতা তোমার কাছে নেই, ঠিক আছে? তাই তুমি হাউমাউ করতে বসে পড়ো। আর ওই কান্না, মা গো মা, এই ভিউয়ার্সরা বলে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলে না যে কান্নাটা ফেক কান্না, কুমিরের কান্না, সেজন্য এরকম করে রেখে যেই চোখ দিয়ে জল বেরোচ্ছে, ঠিক আছে, অন্য কিছু একটা ভেবেছে, ইমোশনালি কিছু একটা ভেবেছে, ভেবে যেই জল বেরোচ্ছে সেই জুম করে চোখের জলটা দেখাচ্ছে। ভাবতে পারছো? ভাবতে পারছো কি ধরনের মেয়ে? তখন জুম করে নিজের চোখের জলটা দেখাচ্ছে, এরকমই মেয়েও।
বলতে বসে যায়। তুমি বললেই তুমি বলেই যাবে আর আমরা বললেই দোষ। ও হো গো, ऐसा कैसे चलेगा, कैसे चलेगा? দেখাও তুমি হচ্ছে প্রেগনেন্ট অবস্থায় পড়ে গিয়েছো, এটা দেখাবে। ভিউয়ার্সরা তো সেখানে রিয়েল ভেবে নেয়, ঠিক আছে? ভিউয়ার্সরা, কিছু ভিউয়ার্স তো আছে যারা ওটাকেই রিয়েল ভেবে নেয়, ওখানে যেই কমেন্ট করবে সেই দোষ, তাই তো? দেখাচ্ছ ঠিক আছে, পেট বের করে বাচ্চা হওয়ার আগে কি যেন বলে ওই শুট হয় না, ওই শুটগুলোও করবে ওরা, দাঁড়াও না, তখন ওই পেট বের করে দিয়ে হচ্ছে দেখিও বয় না গল বয় না গল, পেটটাকে এভাবে দেখিও, যা ইচ্ছা তাই করো, ঠিক আছে? কিন্তু প্রমাণ তোমাকে দেখাতে হবে, আজ না হয় কাল তোমাকে প্রমাণ দিয়েই যেতে হবে ইউটিউবে, না হলে ইউটিউবে তুমি টিকতে পারবে না। এত লাখ টাকা নিয়ে হজম করে গেছো এবং মানুষ বিশ্বাস করে, তুমি কি ভাবো সবাই তোমার মতো বড় লোক? বড় লোক সবাই কি মানুষকে ঠকিয়ে এভাবে ইনকাম করেছে? কেউ কেউ বলেছে লক্ষ্মীর ভান্ডার থেকে, তোমার নিজের মুখেই ফুটে উঠেছে সেই কথাগুলো, ভুলে গেছো সেই পুরোনো দিনের কথাগুলো, যে কেউ কেউ লক্ষ্মীর ভান্ডার থেকেও আমাদেরকে টাকা দিয়েছে, কেউ কেউ দিন মজুর সেখান থেকেও আমাকে টাকা দিয়েছে, সেই টাকাগুলো আত্মসাৎ করে নিয়ে এখন বড় বড় ভাব দেখাচ্ছ। টাকাগুলো কত লাখ টাকা উঠেছে, এখন বলছো 12,35,000 টাকা, তার মধ্যে ধরো 12,35,000ই ধরলাম, ঠিক আছে? দেখাতে পারবে না, জীবনেও দেখাতে পারবে না ক লাখ টাকা তুমি তুলেছো, কারণ প্রচুর টাকা এই ব্যবসায় ইনভেস্ট হয়ে গেছে। এক একদিন লাইভ করতো এক একটা ব্লাউজ পরে, ভাবা যায় এক একটা ব্লাউজ না হলেও 400-500 টাকা দাম, কিছু কম হলেও এখন 300 350 নিচে ওই মিউজিয়াম থেকে ওই ব্লাউজ পাবে না। যেই শাড়ি পরতো সেই শাড়িরই ব্লাউজ নিয়ে। এরপরে ওই ভেবেছিল যে এই এখানে এসি কিনবে, কারণ ওই সব কিনতে পারছে না, তো টাকা থাকতেও কিনতে পারছে না, সেই জন্য টকবক করে ফুটছে যে এসি কিনতে পারছে না, কারণ বারবার বলছে যে এখানে পুরো বদ্ধ গরম লাগে, হ্যাঁ, আর এই শীতের সময় একটু এসি কিনে রাখলে দামটাও কম পাওয়া যায়, ঠিক আছে, কারণ গরমের সময় তো এখানে থাকতে পারবে না। তারপরে দেখছি যে ভিউজ তো কোনো রকমই কিছু ওঠাতে পারছি না, তো এই বাড়ি ছেড়ে দিয়ে একটু গ্রামের দিকে ফ্ল্যাট ভাড়া নেবে। কোথায় আছে গ্রামের দিকে ফ্ল্যাট ভাড়া? ফ্ল্যাট করেছে ওই গ্রাম্য পরিবেশের মধ্যে একখানা ফ্ল্যাট তুলে দিয়েছে, কে আছে? তুমিই তৈরি করো না, তোমার খামার বাড়ি যেখানে আছে সেখানে ফ্ল্যাট তৈরি করো, তৈরি করে ওইটা নিজেও একটা পাবে আর বাদ বাকিগুলো বিক্রি করো, প্রচুর পয়সা পাবে। ভিউয়ার্সদের পয়সা পেয়েছো তো, তাই না? ওটাই করো। ওর বাচ্চারা, ওর একটা শর্ট ভিডিও দেখলাম ও রান্নার চ্যানেলে, হ্যাঁ রান্নার চ্যানেলেই বোধ হয়, যেখানে ও স্ক্রিপ্ট লিখতে লিখতে একটা হচ্ছে ওই কেশব তো ওর নাম, এই যে হাবড়ার ওই গায়কটা, ওই একটা বিবাহের গান আছে, সেই গানটাও করছে। ওর বাচ্চাটা হচ্ছে ওর সাথে সাথে সুর মেলাচ্ছে। আমি তো অবাক যে ওই বাচ্চা ওই গানের সুর মেলাচ্ছে, ভাবতে পারছো ওই বাচ্চাটা কি মানে মেন্টালিটি নিয়ে তৈরি হচ্ছে। কারণ ওকে স্কুলে পাঠায়নি, মোবাইল একটা হাতে দিয়ে রেখেছে, আর মা ইনকাম করেছে, বাবা হচ্ছে মায়ের ক্যামেরাম্যান হয়েছে। তো ও ওই গানগুলো শুনছে এবং ওর সাথে ক্রমাগত তাল মেলাচ্ছে, দেখছে যে এটা তো বাজে হয়ে যাবে, তখন বলছে যে সেখানে হচ্ছে ওর নামটা দিয়ে একটা লাইন আছে, তো সেখানে হচ্ছে ও বললো যে এটা একটু কেটে দিলাম, হ্যাঁ, কারণ আমার নামটা বলতে আমার কেমনই একটা লজ্জা করছে, আমি হেসে ফেলবো। বাবা বাবা, ওখানে হেসে ফেলার কি আছে, নিজের নাম বলতে ভালো তো, যে আমার নামটা একটা গায়ক উচ্চারণ করেছে, বেশ ওই জায়গাটা তো বলতেই ভালো লাগবে। কিন্তু না, ওখানে ওর ছেলে তাল মেলাচ্ছিল। তারপরে আমি দেখি তো কি করে, আবার ওই লাইনটা যেটাই ওর ছেলের তাল মেলাচ্ছিল সেই লাইনটা আবার আসলো, কিন্তু ওর ছেলে ওখানে আর পরবর্তীতে আর থাকলো না, ঠিক আছে। তার মানে হচ্ছে ছেলেকে বলা হয়েছে যে তুমি সরে যাও, তুমি কেন এখানে গান করছো, বুঝতে পেরেছো? এটাই হলো ব্যাপার। ও যদি ওই জায়গাটায় পজ করে দিয়ে আবার ওই লাইনটা করতো তাহলে কিন্তু এটা ধরতে পারতাম না আমরা, কিন্তু ও ওখানে পজ করে দিল, দিয়ে আবার নতুন করে শুরু করলো, যেখানে ওর ছেলে আর ওই লাইনটা গাইতে আর ওখানে থাকলো না, বুঝতে পেরেছো? ওই বাচ্চাটা এই সমস্ত গান গায়, যেখানে ওরা গাইবে হচ্ছে ডোরেমনের গান, ওরা গাইবে হচ্ছে নিনজা হাতুড়ির গান, শিনচ্যানের গান, এগুলো করবে, ঠিক আছে। কিন্তু ও ওই বিরহের ওই গানটা গাইছে, মার সাথে তাল মেলাচ্ছে। আমার সাথে আমার ছেলেরা তাল মেলায় ডোরেমনের গান, আমার ভীষণ ফেভারিট একটা কার্টুন, আজও আমার ছেলেদের সাথে আমি দেখি, বলতে আমার কোনো বাধা নেই, আমার ভীষণ ফেভারিট ডোরেমন। আমার মানে মনে হয় যদি ডোরেমনকে পেতাম না, একটু একটু চটকাতাম ডোরেমনকে। তো ছোটবেলায় আমি আমার ভাই দুজনেই ডোরেমনের স্বপ্ন দেখতাম, যে ডোরেমনকে পেয়েছি, ওর গ্যাজেট। হ্যাঁ, আজ আমার ছেলেদের বলি, বাবান বাবিন তোরা কি ডোরেমনের স্বপ্ন দেখিস? হ্যাঁ, ডোরেমনের সাথে দেখা করেছি, ডোরেমনের কাছ থেকে গ্যাজেট নিয়েছি। আমি বললাম এটা সবার একটা টাইমে হয়। যাই হোক, বাচ্চাটার ওই জায়গাটা আমার খুব খারাপ লেগেছে। তো হঠকারী ম্যাডাম, ওরকম অ্যাক্টিং, ওরকম থার্ড ক্লাস অ্যাক্টিং আর করো না, ঠিক আছে? যেখানে জুম করে ভিউয়ার্সদেরকে দেখাতে হয় যে দেখো আমি কাঁদছি, তোমরা কিন্তু আর কুমিরের কান্না বলো না। আর এই ফ্ল্যাটে আসার পরে বলেছিলাম যে কতদিন এই ফ্ল্যাটে থাকে তোমরাও দেখো। দেখো এক মাস টাকা দিয়েছে, দ্বিতীয় মাস হচ্ছে, ঠিক আছে, তার মধ্যে থেকে নাকে কান্না শুরু করে দিয়েছে, কারণ 8-8 16,000 টাকা চলে যাবে। আসলে কি বলতো, এই টাকাটা ও তোমাদের ভিউয়ার্সদের টাকাই দিচ্ছে, নিজের টাকাও দেবে না, নিজের টাকা দিতে গেলে গায়ে লাগবে। যাই হোক, সেখানে আমি একটা কথা জানি যে মানুষকে ঠকিয়ে ইনকাম করে না সেই টাকা থাকে না, বুঝতে পেরেছো? মানুষকে ঠকিয়ে ও ভিউয়ার্সদের থেকে টাকা নিয়েছে, ভিউয়ার্সদেরকে ঠকিয়ে ও বিএমটির নাম করে টাকা নিয়েছে, সেই টাকা ওর থাকবে না, এটা আমি জানি। সাময়িক ওই সুখ পাবে, সাময়িক সমস্ত আশা পূরণ হবে, কিন্তু আলটিমেট এই টাকা থাকে না, এটা প্রমাণিত, ঠিক আছে? চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।